Hello everyone, welcome to back my channel. Episode চব্বিশে তোমাদেরকে স্বাগতম। এপিসোড তেইশে তোমরা দেখেছিলে যে কারশোমের মালিককে মাইকেল একটা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেয়, এমনকি কারশোমের মালিকের কারশোমকে ধ্বংস করে দেয়, বম ব্লাস্ট করে, এবং কি সেই সেই মামলাটা কারশোমের নামেই দেয় যে, এবং কি কারশোমের মালিককে পুলিশ ধরে নিয়ে যায়, এবং কি কারশোমের মালিকের যত সহায় সম্পত্তি আছে সেগুলো দখল নিয়ে নেয় মাইকেলে। যেমন কি কার দেখেছিলে যে আগের এপিসোডগুলোতে মাইকেলের এই বাড়িটি কারশোমের মালিক দখল করে নেয় মিথ্যা মামলা দিয়ে মাইকেলকে, সেই সেমভাবে কারশোমের মালিককে মাইকেল ফাঁসিয়ে এই নিজের বাড়িটাকে নিজের করে নেয়। এখন কারশোমের মালিকের শোরুম সহ এভরিথিং এখন মাইকেলের দখলে, এবং কি মাইকেল হতে যাচ্ছে এই সিটির মালিক। মানে এখানে যেই আগে মাইকেলের পরিচিতি ছিল যে মাইকেলকে দেখলে সবাই ভয় পেত, মাইকেলের সাথে পুলিশে ফাইটে পারতো না, এবং কি মাইকেল ছিল একেবারেই একটা ডন এই এলাকার, এই সিটির। তো সেই রকমই হতে যাচ্ছে মাইকেল, এবং কি মাইকেলের কোনো শত্রু নেই এখন। মাইকেলের এখন সর্বপ্রথম টার্গেট হচ্ছে আর্ন মানি, কারণ টাকা ছাড়া কিন্তু মাইকেল উপরে উঠতে পারবে না। কারণ কার সময় মালিককে ফাঁসাতে গিয়ে তিনি মাইকেলে অনেক টাকা খরচ করে ফেলে, অনেক বম কিনে, অনেক গাড়ি কিনে, যেগুলো দেখেছিল যে দামি দামি গাড়িগুলো কিন্তু মাইকেলে কিন্তু ব্লাস্ট করে দেয়। এর ফলে মাইকেল কিন্তু শূন্য, মানে একেবারেই টাকা পয়সা শেষ হয়ে যায়। তো মাইকেল কিন্তু নতুন ল্যাম্বরগিনি নিয়ে যাচ্ছে। এই শেট ম্যান, ওকে ভাই একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছি, যেতে যেতে কিন্তু আমরা একটা বাইকের সাথে লাগিয়ে দিয়েছি, কিন্তু দোষটা কিন্তু আমার না ভাই। এই I am sorry ভাই, মাফ করে দে, নাহলে কিন্তু হ্যাঁ উড়াই দিব। হ্যাঁ মরে টরে গেছে। এই কি হয়েছে?
এই ওকে মারলি কেন?
এই এই আমি খেয়াল করতে পারি নাই, ভুলে হয়ে গেছে।
এই কই যাস, দাঁড়া। হ্যাঁ তুই আবার হাত তুলস?
ওকে আমি মাপ চাচ্ছি তো, আমি অস মানে সুস্থ হতে যা লাগে তাই দিব।
দাঁড়া, আজকে তোরা মেরেই ফেলবো। তুই আরে মারলি কেন? হ্যাঁ দেখে গাড়ি চালাতে পারিস না? দিবি মানে তোরে পুলিশে দিব। এই তুই আমার ভয় দেখাস?
আমি বলতেছি বাড়াবাড়ি করতে না, আমি কিন্তু মাথা গরম হয়ে গেলে কিন্তু একবারে মেরে ফেলবো।
হ্যাঁ অপরাধ করছিস তুই, আবার ভয় দেখাস আমারে? দাঁড়া, তোরে আজকে মারিয়ে দাঁড়া
আবারও ওয়ার্নিং, লাস্ট ওয়ার্নিং, ফাইট দাঁড়া, তোকে মেরেই ফেলবো আজকে। আমার সাথে ভাই, আমার সাথে, আমাকে আমার সাথে ফাইট করে, কি বড় সাহস, মাইকেলের সাথে ফাইট করে। এই গাড়ি, এই থাম, এই কি করলো, আমার নতুন ল্যাম্বরগিনির উপরে লাগিয়ে দিছে। ও মাই গড, তোরে তো আজকে মেরেই ফেলবো। এই নে, এই নে, এই নে, আজকে দোপ সব আগুন লাগিয়ে দিব, গুলি করে সব মানে আগুন লাগিয়ে দিব, ফাটাই দিব। আমার গাড়ি, আমার নতুন ল্যাম্বরগিনি, হ্যাঁ আমার নতুন ল্যাম্বরগিনি আজকে সব ভেঙে চলে যাবো। ভাই পুলিশের হরেন, এই মাই গড ভাই পুলিশ এসে পড়েছে। এখন তো কি করবো, আগে পুলিশ পুলিশকে মেরে ফেলবো। আমার গাড়ি ভাই, আমার নিউ গাড়িতে আগুন লাগিয়ে দিছে, মানে ধাক্কা লাগাই দিছে, কি বড় সাহস। হ্যাঁ আবার পুলিশ আসছে ওদের পক্ষ নিয়ে কথা বলতে, আমার গাড়ি নষ্ট করে আমার উপরে হামলা করে আমার আবার ইয়া ধরতে আসছে পুলিশ। এখন কারোরই ছাড় দিব না, কারোরকে ছাড় দিব না। আমার গাড়িতে ধাক্কা মারছে, ওরে তো মন চাচ্ছে নেমে কিন্তু একটা দেই, মরছে নাকি না, ওরে মেরেই ফেলবো, ওরে ফায়ার তারা একটা মিসাইল লঞ্চার মাইরা কিন্তু আগুন লাগাই দিব তারা। এই নে, এবার ঠিক আছে, আমার সাথে লাগতে আসলে পরিণতি এটাই হবে। আমার সাথে লাগতে আসলে এরকমই হয়। আমার অটো রিক্সা আগুন লাগিয়েছিল, আমি তার পাঁচ বছর পর প্রতিশোধ নিয়েছি কার সময়ের মালিক থেকে, যাকে আমি নিজে গাড়ি দিয়েছি এবং নিজের গাড়ি নিজেই আগুন লাগিয়ে তাকেই ফাঁসিয়ে দিয়েছি, তার শোরুমে তাকেই ফাঁসিয়ে দিয়েছি। পুলিশের সাইলেন্ট শোনা যায়। কিরে ভাই, সামনে দুইটা পুলিশ, তিনটা, ভাই আমি কি করলাম এত যে আমার উপরে তো হামলা। কিরে ভাই, টাইমাদি গুলি করে শুরু করে দিছে, আরেকটা পাশ থেকে এসে ধাক্কা মেরে ওই পুলিশ উড়াই দিছে। দেখ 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 ভাই রে ভাই, কি শুরু করছে ওরা। আমার পিছে পিছে আসতেছে নাকি, নাকি আরো সামনে আছে? সামনের থেকেও তো হরেন আসতেছে ভাই। পুলিশ কি চারিদিক থেকে আবার ঘিরেও ঘিরেও করে নিয়েছি ভাই। বাম দিকে দুইটা, আমি এখন কোথায় যাবো? ডান দিকে যাই, ডান দিকে, ডান দিকে। আমার আবার বেসমেন্টে ঢুকে গেলে আর কোনো ঝামেলা নেই। বেসমেন্টে আমি ঢুকে যেতে পারলে আমার পিছের থেকে আমি ভাই সামনে, সামনেও পুলিশ ভাই, পিছেও পুলিশ, সামনেও পুলিশ। আমি বেসমেন্টে ঢুকলে কিন্তু আমার বেসমেন্ট যেটা আছে সেটা কিন্তু ধরা খেয়ে যাবো। ওখানে গেলে কিন্তু ভাই কিভাবে ঘেরাও দিছে ভাই, আমি কি করেছি? ওদের ওদেরই তো দোষ ছিল ভাই। আমার ল্যাম্বরগিনির উপরে ওরা ধাক্কা মারছে, আমি তো কিছু করি না। এখন আমার তো ল্যাম্বরগিনিতে ধাক্কা দিছে, আমি তো ওদেরকে ওদের গাড়ি আগুন লাগাই দিছি। এই দেখ ভাই কি শুরু করছে, চারোদিক থেকে অ্যাটাক ভাই, সামনে পিছে ডানে বামে চারোদিকে পুলিশ। এখন কি করব? এখানে দেখো রাইম ভাই গুলি করা শুরু করে দিছে। এখন তো আমার মেজাজ খারাপ হয়ে যেতেছে, আমার ল্যাম্বরগিনিতে আবারও ধাক্কা দিছে। এখন ওদেরকে দাঁড়াও ফায়ার করে সবগুলো গাড়ি আগুন লাগাই দেবো। আমার গাড়িতে দেখ দেখ এবার দেখ কেমন লাগে। আমার গাড়িতে আগুন দিছে, আমার গাড়িতে ধাক্কা মারছিল, তখন আমার কেমন লাগছে। দাঁড়াও দেখো ভাই, সেই লেভেলের ওপি লেভেলের একটা শট করে একবার উড়িয়ে দিয়েছি ভাই। সিনেমাটিক একটা ঘটনা, সিনেমার চেয়েও ফেল করে দিব ভাই, সিনেমারও ফেল করে দিব ভাই। কেমনে করে ভাই সামনে দিকে উপরে দিকে উড়াই দিছে ভাই। আগুন লেগে যাবো, আগুন লেগে যাবো। দাঁড়া, এই পুলিশটা মাইরা লই, দাঁড়া এই পুলিশটাকে ভাই। একটার পর একটা গাড়ি আসতেছে, আর একটা একটা ধাক্কা দিতেছে, আর একটা করে পুলিশ আকাশে উড়ে যাইতেছে গা। মোটু পাতলুর মতো কাহিনী শুরু করছে পুলিশ। এটা এটা কিন্তু বেশি করতেছে, এটা কিন্তু আমি পিছিয়ে যাই, ও সামনের দিকে আগায়। দাঁড়াও, এদের সাথে একটা ফাইট করা যাক। পুলিশের হাতে কি আমি রক্ষা পাবো? মনে হচ্ছে তো না। এই নে, এই নে ফায়ার করুন। ইস, আমার সাথে লাগতেছে ভাই। দেখ গাড়ি কেমনে চালায় ভাই, গাড়ি চালাইতে না পারলেও আমার আমি গাড়ি চালান শিখাই দিই। দেখ আমার নাই ভাই ফায়ার ভাই, কেমনে করে টাইমে ফায়ার করে ভাই। দেখ আমি বন্দুক নিয়ে দাঁড়ায় আছি, তোরা ফায়ার করবি আর আমি করতেছি। আগে কে মরবো, ওদের ভয় নেই ভাই। কি একটা অবস্থা ভাই। পুলিশ তো চারে এখন মনে হয় একটু ঠান্ডা আছে, সবাই মারা গেছে পুলিশ। কিন্তু আমার এটা মনে হয় করা ঠিক হয় নাই, কারণ আমি এখন কিন্তু ঠিকভাবে পজিশন নাই। কয়েকদিন আগে কারশোমের মালিকের কারশোমে আগুন লাগে, তারপর কিন্তু বুঝতেছি না ওদেরকে মা পুলিশের উপর মানে ফায়ার করাটা ঠিক হয়েছে কি না, আমার কেন জানি কেমন জানি লাগতেছে। কারণ পুলিশ যদি আবার আমাকে ধরে ফেলে তাহলে কিন্তু ঝামেলা হবে, কারণ যে কটা পুলিশ আমাকে দেখছে আমি ফায়ার করে কিন্তু তাদেরকে ইয়া করে দিছি, ঠিক আছে। এখন তো ঝামেলায় আছি যে পুলিশ মেরে ফেলছে অনেকগুলা ভাই, অনেক অনেক, মনে হয় তো বিশ বিশ জনের মতো মারা গেছে, মানে আমার ফাঁসি তো নিশ্চিত ধরা গেলে। কিন্তু এখন কি করা যায় না, বেশি হয়ে গেছে ভাই। আমি কিন্তু বাইক আলারে কিন্তু লাগাইছিলাম, মানে আমি কিন্তু গাড়ি চালাইতে যেয়ে কিন্তু লাগাইছিলাম, কিন্তু আমার ল্যাম্বরগিনিটার অবস্থা দেখো ভাই, নতুন ল্যাম্বরগিনি, টাকা পয়সা কিচ্ছু নাই যে ল্যাম্বরগিনি মানে ঠিক করাবো এই টাকাটাও নাই। এই অবস্থায় যদি ল্যাম্বরগিনি বুঝো না কেমন লাগে। আমি কিন্তু ওর থেকে মাফও চাইছি, আমি কইছি কিন্তু হাসপাতালে আমি নিয়ে যাবো, ঠিক আছে। আমি কিন্তু বলেছি যে আমি হাসপাতালে ওটাকে নিয়ে যাইতেছি, কিন্তু না, আমার উপর আয়া ফাইট করতেছে তো করতেছে, আর উল্টা পাল্টা কথা। আমি ভাই আমার আগে থেকে জানো, আমি কিন্তু রেগে গেলে কিন্তু সব ফায়ার করে কিন্তু উড়াই দিই। এখন আর কি করবো ভাবতেছি ল্যাম্বরগিনিটাকে এখানে রেখে কোনোভাবে কোনো একটা বাইক নিয়ে বেরোয় যায়। আমার এখানে আবার কিছু বাইক আছে যে কাস্টমার মালিককে দিয়েছিলাম, তার কিছু গাড়ি কিন্তু গাড়ি বাইক আমার কাছে আছে, বাট এগুলোকে নিয়ে বের হওয়ার রিস্ক, কারণ পুলিশ কিন্তু এগুলাকে ট্রেস করতেছে, মানে এগুলাকে বের হলে যদি রোডে দেখা পড়ে কিন্তু পুলিশ কোনোভাবে যদি এটা ধরতে পারে, কিন্তু আমি কার সময় যে মালিকের শোরুমে যে আগুন লাগিয়েছিলাম সেটার কারণে কিন্তু আমাকে মামলা দিয়ে দিবে, মানে মামলা বলতে কি আমাকে ধরে নিয়ে যাবে, কারণ কার সময় মালিককে আমি যেই বাইকগুলো দিছি সেই সেম বাইকগুলোই আমার কাছে আছে, মানে সেই যেই মানে যেই কোয়ালিটির বাইকের কারণে সে মামলা খাইছে, মানে অবৈধ বাইকের কারণে যেই মামলাগুলো খাইছে চোরাই বাইকের, সেই বাইকগুলোই আমার কাছে আছে, বাট এগুলো লুকানো। যাক এখন কিছু করার নাই, আমি ল্যাম্বরগিনিটা তো নিয়ে বেরাইতে পারবো না, আর যেহেতু ল্যাম্বরগিনি খুঁজতেছে তাই এই বাইক আমি নিয়ে বের হলেও কেউ খেয়াল করবে না, ঠিক আছে। আর আমি বেরোলে আমি ওইভাবেই যাবো, হেলমেট পরে নিছি এই কারণে, কারণ কোনোভাবেই ধরা খাওয়া যাবে না, ধরা খেলেই ঝামেলা, ঝামেলা ঝামেলা না ভাই, ডাইরেক্ট ফাঁসি দিয়ে দিব ভাই। ভাই ওই সময় পালানোর কিছু নেই, কারণ মাইকেলের কাছে এখন এক টাকা নাই, এক এক হলো টাকা নাই, দ্বিতীয় হলো ফ্রেন্ড নাই, তৃতীয় হলো পপুলারিটি নাই, চার হলো ওর কিন্তু তেমন বিজনেস বা ও মানে বিজনেস নাই, পাঁচ হলো তার যে উকিল বন্ধু ছিল তার সাথে কেউ মিলামেশা নেই। তো আমি এখানে এসেছি পুলিশের কাছে এখন কেন বলতে পারো, আমি এখন পুলিশের কাছে এসেছি খোঁজ খবর নেওয়ার জন্য এবং কি কারশোরুমের মালিকের ব্যাপারে জিজ্ঞাসা করার জন্য। তো জিজ্ঞাসাবাদ করবো এবং কি আজকে যেই ঘটনাটা ঘটলো সেটার ব্যাপারে, কারণ এই পুলিশের সাথে আমার মানে অনেক ভালো সম্পর্ক আছে। কি কি অবস্থা
তোমার খবর তোমার কাছেই রাখো। তুমি কি শুরু করে দিয়েছো? তোমাকে আমি ভাই বলে দিচ্ছি লাস্টবারের মতো, কারণ তোমাকে আমি সাহায্য করতে পারবো না। আমি চুপ থাকতেছি এতটুকু পারবো, এর চেয়ে বেশি আমি পারবো না।
আমি জানি, আমি জানি তুমি যে সেই ল্যাম্বরগিনি আলা যে কিনা পুলিশের উপর আক্রমণ করেছো, বিশ জন পুলিশকে হত্যা করেছো এবং কি পুলিশের গাড়ি ব্লাস্ট করেছো পনেরোটির মতো, এবং কি তুমি ওই যে বাইক বাইক চালাচ্ছিল যে তাকেও হত্যা করেছো তুমি, এবং কি যে কার চালাতেছিল তার কারে আগুন দিয়েছো তুমি, এবং কি তার সাথে একজন মেয়েকেও মিলেছো। তুমি সেই লোক, আমি জানি মাইকেল। বা তারপর আমি চুপ হয়ে আছি, পুলিশের চাকরি করতেছি কিন্তু পুলিশের দায়িত্ব পালন করতে পারতেছি না তোমার জন্য। তোমাকে আমি বলেছি যে চুপ থাকো, তুমি একই তো কারশোমের মালিকের ইয়েতে আগুন দিয়েছো এবং কি কারশোমের মালিককে ফাঁসিয়ে দিয়েছো, কিন্তু তারপরও তুমি থামো নাই। একটা ভালো বুদ্ধি দেই, তুমি এখান থেকে পালিয়ে যাও এবং কি আমার সাথে আর দেখা করবে না। তুমি এখান থেকে পালায়ে পালিয়ে যাও, তোমার জন্য এটা মঙ্গল হবে, কারণ যে কোনো মুহূর্তে পুলিশ তোমাকে ধরে নিতে পারে। আমি তোমাকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, আর পারবো না আমি তোমাকে বাঁচাতে। এখন যদি তুমি এখান থেকে পালিয়ে যাও, এটাই তোমার জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, এত রাগার কি আছে? আমি তো এটা করতে চাইনি, তারপর তো এটা অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গিয়েছে, রাগের মাথায় করে ফেলেছি, আর কি করার। কোথায় পালাবো এবার ভাই? আমার কাছে তো টাকাও নাই, এখন তো আমার টাকা লাগবে। কি করা যায় টাকার জন্য? এখন কি করা যায়? টাকা ছাড়া তো এখান থেকে আমি মানে আমার যে বিমান আছে একটা ভাই, প্লেন আছে, প্রাইভেট প্লেন তো আছে, বাট এটা তো আন মানে পুলিশের কাছে ছিল এতদিন, মানে আমি মামলা খাওয়ার পর এটা পুলিশে চালায়, বাট আমি প্রাইভেট বিমান নিয়ে যেতে পারবো, কিন্তু টাকা লাগবে, কারণ এখন যদি যাত্রীবাহী বিমানে করে যেতে যাই তাহলে ঝামেলা, কিন্তু আমার টাকা লাগবে। তাই আমি এখন একটা বুদ্ধি এসেছে এই গাড়িটা দেখে, আমি এখন একটা কাজ করব, সেটা হলো দিনে দুপুরে ডাকাতি। এই গাড়ি থেকে নাম, নাম,
ভাই, আমি কিছু করি না, আমাকে ছেড়ে দেন, আমি যাই, আমি গরিব মানুষ। এটা আমার গাড়ি, আমি মালিকের গাড়ি চালাই, আমাকে ছেড়ে দেন, মাফ করে দেন।
এই নামতে বলেছি না, নাম
আহ!
বেটা। আমি যা বলি আমার কথা না শুনলে তার অবস্থায় মরি হবে। এখন বলতে পারো এটা এই গাড়িটা নিয়ে আমি কি করব, সুন্দর মতো এটা এখানে রেখে দেবো, আর ওকে এখান থেকে ট্রান্সফার মানে সরিয়ে দেবো। এতক্ষণে মনে পালিয়ে গেছে দৌড়ে গেলে কি হয়েছে, এটার আয়না ভেঙে গিয়েছে, আর কিছুই না। এটাকে আমি সেল করে দিব, সেল, ওকে। আর এটা সেল করে যে টাকা হবে সেটাতে আমি চলে যাব অনেক দূরে কয়েকদিনের জন্য, যতদিন না পর্যন্ত এই মামলাগুলো সলভ হচ্ছে। ভাই আমি কিন্তু অপরাধের পর অপরাধ করেই যাচ্ছি ভাই, এটা কিন্তু মাইকেলের জন্য অনেকটাই খারাপ একটা বিষয়, কারণ মাইকেল চাচ্ছে এখন মামলা থেকে দূরে সরে যেতে এবং কি বড় বড় কিছু কাজ করতে, যেমন ব্যাংক ডাকাতি করতে যাচ্ছে মাইকেল, এবং কি চুরি লভরি মানে অনেক বড় বড় ধামাকা করতে যাচ্ছে, কিন্তু এগুলো করতে পারতেছে না। করার জন্য আগে কয়েকদিন চুপ থাকতে হবে, কারণ ইতিমধ্যে কিন্তু কারশোমের মালিককে মাইকেল ফাঁসিয়ে দিয়েছে। এই কারণে কিন্তু এখনও তদন্ত চলতেছে, বিভিন্ন জায়গায় চেকপোস্ট আছে। এই অবস্থা থেকে আবার বিশ জনকে হত্যা করেছে, মানে কি মাইকেলের অবস্থা একেবারে এখন ভয়াবহ একটা অবস্থা।
যাক, কথা বলতে বলতে আমার একটা ল্যাম্বরগিনি পছন্দ হয়েছে, যেটা কিনা একটা মানুষকে উড়িয়ে দিয়ে যেতেছিল। এই মানুষটা মনে হয় ওই যে ওই কার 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 ওই যে যে আমি এইমাত্র যে কারটা ডাকাতি করলাম না, সেটারই। যাক, আমার চোরাই বাইকটা এখানেই থাক, কারণ চোরাই বাইকটা আমার দরকার নেই, এটার মূল্য এখন জিরো, কারণ এটা এখন কেউ কিনবে না। আগে যেমন চোরাই বাইকগুলো বিক্রি কেনা বেচা ছিল, এখন এটা অফ করে দিয়েছে। অফ বলতে কি, কেউ কিনলেও তাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, এমনকি জিজ্ঞাসাবাদ করতেছে, জেলে রাখতেছে। কারণ ওই যে কারশোমের মালিকের ওখানে যে এইসব চোরাই গাড়িগুলো পেয়েছে, এবং কি যারা কিনেছে তারাও তো জেনে শুনে কিনেছে, আর অজান্তেও যারা কিনেছে তারাও ফাইসা যাইতেছে, এরকম একটা অবস্থা। তো আমি এখন যাকে ধরবো সে একটা অপরাধী। অপরাধী কীভাবে? ল্যাম্বরগিনিটা দিয়ে একজন আমার যে গাড়িটা আমি যে ডাকাতি করলাম এই গাড়ির মালিককে উড়িয়ে দিয়েছে। মানে একে তো আমি মারছি, তার উপর আবার ওকেও মেরে ফেলেছে। মানে মেরে ফেলেছি কি, অ্যাক্সিডেন্ট করেছে, হয়তো পায়ে ব্যথা পেয়েছে, মাথা ফেটে গেছে, এরকম কিছু একটা হবে। কিন্তু এটা কিন্তু আমি ভুল করেছে, সে কারণে আমি ওর গাড়িটাও আমার পছন্দ হয়েছে, নিয়ে নিব। অপরাধীর সাথে অপরাধ করা যাক, চলো অপরাধীর সাথে অপরাধ করা যাক। সাইডে সাইডে, গাড়ি সাইড কর, কোনো লড়চড় করবি না, ডান দিয়ে বেড়াবি তো গুল্লি করে দিব ডাইরেক্ট। থাম থাম, গাড়ি আবার চালায়, দেখ কত বড় সাহস ওর। আমি থামতে বলেছি, তারপর আমি গাড়ি কিন্তু সামনে নিয়ে থামাই দিছি, বুঝে না, দাঁড়া এই নে, থামাইতে বলছিলাম না, কথা শুনে না, কথা শুনলে, কথা না শুনলে ভাই বিরক্ত লাগে, ঠিক আছে।
ভাই আমি গরিব।
এখন আমার দুইটা গাড়ি হয়ে গেল। এখন আমি একজন কাস্টমারের কাছে যাবো এবং কি দুটা গাড়ি সেল করে দেবো। এখন বলতে পারো ভাই এই গাড়ি এখন কে নিবে? ভাই আমার কাছে এমনও লোক আছে, কারণ আমি ছিলাম একটা টাইমে মা মাই মানে মাইকেল ছিল একটা টাইমে কি মাফিয়া, মানে মাইকেলের সাথে এমন কন্ট্যাক্ট আছে যারা কিনা গাড়ির পুরো সেট আপই চেঞ্জ করে ফেলবে। এই গাড়ি দেখতেছো না, এই গাড়ি থেকে কী গাড়ি বানিয়ে ফেলবো এবং কি রং টং চেঞ্জ করে কী বানাবো তোমরাও ধরতে পারবো না। ওই গাড়িগুলো আবার অন্য জায়গায় সেল দেবো, এই সিটিতে না, যাতে না ধরা পড়ে। তো ওরকমভাবে এটাকে দেখবে কি করা যায়, তো ওইভাবে কাস্টমাইজ করে কিন্তু বিক্রি করে দেবে এবং কেউ ধরতেও পারবে না। আর এটা লাইসেন্স টাইসেন্স সব বাতিল হয়ে যাবে, পাসপোর্টটা খুলে অন্য গাড়িও বানায় নিতে পারে এটা দিয়ে, এমনও হয়। কারণ আমি তো একবারে লোক, মানে এটার দাম যদি হয় ধরো ভাই বাই চান্স ধরো মানে একটা ধরা হিসাবে, হিসাবের ক্ষেত্রে একটা ধরো এটার দাম, গাড়িটার দাম ধরো একশো টাকা। তো এই একশো টাকা যদি গাড়ির দাম হয়ে থাকে, আমি তো এটা বিক্রি করে দিতেছি বিশ টাকায়। ওই যদি এটা চল্লিশ টাকা বেচতে পারে, এটা তো লাভ, ফিফটি পার্সেন্ট তো লাভ করতে পারলেও লাভ, বুঝো না? তো সেক্ষেত্রে হয় কী করবো, এটা যদি হয় যে পাসপোর্টও বিক্রি করে তাও কিন্তু আর চল্লিশ টাকা লাভ থাকবো। আর আমি তো কম দামে ছেড়ে দেবো, কারণ এখন আমার এত সময় নাই। কারণ আমি যখন নিজের একটা ফ্যাক্টরি করবো, ওই ফ্যাক্টরিটার মধ্যে আমি কী করবো, কাস্টমাইজ করবো। এখন আমি কাস্টমারের কাছে এসে বলছি, কী রে কী অবস্থা, তুই এভাবে আটতাছিস কে, আবার চিনোস না
এটা তোরে তো না চিনলে কারে চিনবো? হ্যাঁ, এই ছোটবেলার থেকে ডাকাতি করস, তোরে না চিনলে চিনবো? আমি সোজাভাবে হাঁটতাছি, সোজাভাবে হাঁট, যাতে কেউ না দেখে। এখন কিন্তু সিটিতে দেখছস কি হয়েছে?
চে কি হয়েছে?
এটা তুই তো জানোসই না। দেখি মা, কার শোরুমের মালিকের কে যে কার শোরুমে আগুন লাগিয়ে দিয়েছে এটা জানোস? কার শোরুমে, কার শোরুমের মালিককেও তো ধরে নিয়ে গেছে ওই মামলায়। যার শোরুমে আগুন দিয়েছে তার তাকেই ধরে নিয়ে গেছে। এখন তো আমি বলতেছে চোরাই গাড়ির ব্যবসা, চোরাই গাড়ি গাড়ির ব্যবসা তো একেবারেই বন্ধ হয়ে গেল।
এখন কি করা যায়? তোর তোর কি লেগে ডাকছিস আমার এটা বলে দে তাড়াতাড়ি, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। শুনলাম বিশটা পুলিশকে নাকি মেরে ফেলেছে কোন আতঙ্কবাদী, এটা আর আহত হয়েছে চল্লিশ জনের মতো, গাড়ি বলে পনেরো আগুন লাগাই দিচ্ছে, বেশিক্ষণ থাকলে পুলিশ ধরে নিয়ে যেতে পারে। তাড়াতাড়ি বল কি লেগে ডাকছস? চোরে গাড়ি ব্যবসা কিন্তু করতাম না।
জাজগা কি লেগা তোর লাগে কইছি না কথা আছে, দাঁড়া।
হ্যাঁ ক কি কথা, এর লেগে তো আইছি।
এক ওই পাশে দুইটা চোরাই গাড়ি আছে বুঝছস, ওটা নিয়ে যাবি। ল্যাম্বরগিনি আছে এটা মনে ওটা কি জানি না ভাই, গাড়ির মডেল দেখি নাই, নিয়ে যা।
আগে কয়ে রাহি টোয়েন্টি পার্সেন্ট বেশি দিতে পারবো না, সিটিতে যা চুর হয়েছে তোর গাড়ি নয় তোর রিক্স, আমি আছে জায়গা, তোর অ্যাকাউন্টের টাকা পাঠাই দিব রে, গাড়ি আমি।
আরেকটা গাড়ি আছে দাঁড়া, এটা ডাকাতি করে লই, তিনটা নিয়ে যা এক লাগে। ওই নাম গাড়ির থেকে
এই আমাকে ছেড়ে দে, আমার গাড়ি দিয়ে যা, আমি কিন্তু পুলিশের ভাতিজা।
যা, যে মামলা কর আমার নামে, দেখি কি করে তোর পুলিশ মামা। আমি এখন এই তিনটা গাড়ি টুকস করে বিক্রি করে দেবো, তিনটা না ওই দুইটা ওই নিয়ে যাক। তারপর আমি কিন্তু এই এটি একটা গাড়ি, এটা নিয়ে আমার লাগবে, এটা নিয়ে আমি এখন এয়ারপোর্টে যাবো। ওই দুটা গাড়ি আমি সেল করে দিয়েছি, ওই আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে। ওর লগে আমার তেমন কথা হয় নাই, ওই আমাকে দেখেই বুঝে গিয়েছে ওই সাইডে দুটা গাড়ি দেখেই। ওর সাথে কথা হয়েছে ভাই, ওর লগে কথা বললে আমার কথাও চেঞ্জ হয়ে যায় ভাই, কেমনে জানি কথা কয়। ও ভাই দেখছো আমার ওর মতোই কিন্তু কথা আসতেছে, মানে ওই কীভাবে জানি কথা কয়। যাক এখন আমরা যাবো এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে আমরা এখন যাব, এয়ারপোর্ট থেকে কোথায় যাবো জানি না ভাই, এখান থেকে সরে যাব, মানে এখান থেকে এখন রোড দিয়ে যাওয়া যাবে না। আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে পুলিশের, ওই যে যার একটু আগে দেখিয়েছিল যে পুলিশের সাথে আমি কথা বলেছি, ও বললো যে পুলিশ চারদিক ঘেরাও দিতেছে, আগে আগে সবার আগে করতেছে সাইড বর্ডার, এই সিটির যে বর্ডারগুলো আছে বের হওয়ার সেগুলো ব্লক করে দিয়েছে, এবং কি অনেক জ্যামও তৈরি হয়েছে, এবং প্রতিটা গাড়ি চেক দিয়ে ছাড়তেছে, বুঝতেই পারতেছে অনেক বড় কিছু একটা হয়ে গেছে। আমি কি করবো, এই সিটির থেকে বের হবো না, এই প্লেনটা নিয়ে এই সিটির পাশে যে একটা ইয়ে আছে জঙ্গল আছে, সেই জঙ্গলের পাশে যেয়ে নামবো, ওখানেই থাকবো কতদিন, এই জঙ্গলের মধ্যে আশেপাশে থাকবো, কারণ ওই জঙ্গলে কেউ যায় না, ওটাতে ডাইনোসর বলে থাকে এরকম শোনা যায়, বাট আমি এখনও জানি না। তো আমি ওটাতে যাবো, ওখানে আমি অনেক সময় ক্রাইম করা, ওখানে যে অনেক ক্রাইম, বড় বড় ক্রাইম ওখান থেকে শুরু হয়, তো ওখানেই যাবো। আর ওখানে পুলিশ যাবে না খুঁজতে এতটা আমার মনে হয়। আর আসলে আমার কাছে প্লেন আছে ভাই, উড়ে যাবো গা, শেষ। আর এখানে ভাই নিচে তাকালে পুলিশের গাড়ি আর গাড়ি, জানি না দেখা যাচ্ছে কি না প্লেন থেকে, প্লেনের উপর এত উঁচা দিয়ে যাচ্ছি ভাই, কিন্তু ভাই পুলিশ চারদিক ঘেরাও দিয়ে দিয়েছে। তো গাইস আজকের এপিসোডটা এই পর্যন্তই ছিল। এখন মাইকেল জঙ্গলের পাশে থাকবে এবং কি এখানে নেমে মাইকেল বসবাস মানে কয়েকদিন থাকবে, যাতে মামলাগুলো যে ইয়া আছে পুলিশ নজরদারি কমানোর পর আসবে। আসার পরও আশা করি কমবে না নজরদারি, কারণ পুলিশের উপর হামলা হয়েছে মানে অনেক বড় কিছু একটা হতে যাচ্ছে। পুলিশের হাত থেকে শেষ পর্যন্ত মাইকেল রক্ষা পায় কিনা সেটা দেখার জন্য তোমাদেরকে এপিসোড পঁচিশে দেখতে হবে। এবং কি আমি জানি আমার এপিসোডটা কেমন লেগেছে আমি জানি না, কারণ অনেক দিন পর একেবারে ছয় মাস পর তোমাদের জন্য এপিসোড টাইপের ভয়েস দিয়ে ভিডিও বানালাম। তো জানি না কেমন হয়েছে, তো জানিয়ে দিও কেমন হয়েছে, এবং কি একটা লাইক করে দিও, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো তারা, আর কমেন্ট করতে ভুলবা না কেমন হয়েছে ভিডিওটা, কারণ আমি ভাই অনেকদিন পর ভয়েস লাগাচ্ছি, জানি না কেমন হয়েছে। আর তোমাদের জন্য ধামাকাপূর্ণ কিছু এপিসোড আসতে যাচ্ছে যেগুলাতে তোমরা দেখতে পারবা অনেক বড় বড় ধামাকা। তো সেই পর্যন্ত অপেক্ষা করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ধন্যবাদ।